আগামী পে স্কেল যেন বৈষম্যমুক্ত হয় আগামী পে স্কেল যাতে ওয়ান ইস টু ফোর অনুপাতে হয় আগামী পে স্কেল যাতে নির্বাচনের আগেই বাস্তবায়ন হয় আগামী পে স্কেল যাতে জানুয়ারি ২৬ থেকে বাস্তবায়ন হয় সে লক্ষ্যে সকল কর্মচারীদেরকে ঐক্যবদ্ধভাবে ওয়ান ইস টু ফোর অনুপাতেই নির্ধারণ করতে হবে যদি সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা হয় তাহলে সর্বোচ্চ এক লাখ টাকা যদি সর্বনিম্ন তিরিশ হাজার টাকা হয় তাহলে সর্বোচ্চ এক লক্ষ বিশ হাজার টাকা যদি সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা হয় তাহলে সর্বোচ্চ এক লাখ চল্লিশ হাজার টাকা নির্ধারণ করতে হবে ওয়ান ইস টু ফোর অনুপাতে ওই দুই হাজার পনেরো সালের মতো ভেলকিবাজি ওয়ান ইস টু টেন সেটা কর্মচারীরা আর কখনো মেনে নেবে না নবম পে কমিশন গঠিত হয়েছে আমরা যারা সাধারণ কর্মচারী আছি আমরা যারা কর্মচারীদের নেতৃত্ব দিচ্ছি দাবি আদা ঐক্য পরিষদ সহ আরও বিভিন্ন সংগঠনের ব্যানারে যে দফায় দফায় আন্দোলন হয়েছে এর পরিপ্রেক্ষিতে আজকে এই নবম পে কমিশন গঠিত হয়েছে এবারের নবম পে স্কেলে ওয়ান ইস টু ফোর অনুপাতেই নির্ধারণ করতে হবে যে সমস্ত কর্মচারীরা রাতে ঘুমিয়ে ভাবছেন যে আমরা দাবির কথা প্রচার করব না আমরা দাবির কথা তুলে ধরবো না আন্দোলন সংগ্রামে আমরা যোগ দিব না যারা আন্দোলন সংগ্রাম করছে তাদেরকে আমরা সাপোর্ট দিব না আর রাতে ঘুমিয়ে ঘুমিয়ে আপনারা স্বপ্ন দেখবেন যে সর্বনিম্ন চল্লিশ হাজার টাকা বেসিক হচ্ছে আপনাদের স্বপ্ন ভেঙে গেলে দেখবেন যে সামনে দুইটা শুকনো রুটি অপেক্ষা করতেছে তাই কর্মচারী যারা এখনও জেগে জেগে ঘুমাচ্ছেন তাদেরকে বলবো আপনারা জেগে উঠুন দাবির কথা প্রচার করুন প্রতিদিন দাবিগুলি তুলে ধরুন কর্মচারীরা সবাই জেগে উঠুন আগামী পে স্কেল যেন বৈষম্যমুক্ত হয় আগামী পে স্কেল যাতে ওয়ান টু ফোর অনুপতে হয় আগামী পে স্কেল যাতে নির্বাচনের আগেই বাস্তবায়ন হয় আগামী পে স্কেল যাতে জানুয়ারি ২৬ থেকে বাস্তবায়ন হয় সে সকল কর্মচারীদেরকে ঐক্যবদ্ধভাবে দাবিগুলি প্রচার করার জন্য সবিনয় অনুরোধ করছি এবং দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে যখন যে নির্দেশনা আসবে আপনারা সেই নির্দেশনা অনুযায়ী কাজ করবেন এবং সাংগঠনিকভাবে যে দাবিগুলি দেযা হবে সেগুলি আপনারা যথাযথভাবে প্রচার করবেন আজকে সময় এসেছে আজকে আধুনিকায়ন হচ্ছে তাই যুগের সাথে তাল মিলিয়ে আমরা আমাদের সেই বৈষম্যহীন পে স্কেল চাই আজকে ডক্টর ইউনুস স্যার তার কোনো চাহিদা নেই তার এই অন্তর্বর্তী সরকারের আমলে দৃষ্টান্ত স্থাপন করার জন্য পে কমিশন চেয়ারম্যানের কাছে সবিনয় অনুরোধ করছি স্যার আপনারা এমন একটা ইতিহাস সৃষ্টি করে যান যাতে প্রজন্মের পর প্রজন্ম আপনাদেরকে স্মরণ রাখে আগামী প্রজন্ম যারা সরকারি চাকরিতে আসবে তারা যেন এসে বলতে পারে যে আমরা ভালো একটা প্ল্যাটফর্মে সরকারি চাকরিতে যোগদান করেছি এমন কোনো পে স্কেল আমরা চাই না যে স্কেল প্রদান করার পর কর্মচারীদেরকে আবার রাজপথে নামতে হয় তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ বৈষম্যহীন এবং ওয়ান ইস টু ফোর অনুপাতে নবম পে স্কেল বাস্তবায়ন করুন